তো আমরা কিন্তু অলরেডি বারোশো টাকা জিতে গেছি, আবার পেয়ে গেছি পঞ্চাশ করে পাঁচ গুণ, দেখি কত দেয়। আমাদের কিন্তু আবারও দুইশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছে, মাত্র পঞ্চাশ টাকা দিয়ে। তো আপনি চাইলে খুব সহজেই দশ থেকে এক লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। ওই ভাই একটা একটু উপরে রাখলে হইতো। আবার কিন্তু পঞ্চান্ন টাকা পেয়ে গেছি আমরা, কিন্তু আজকে অনেক লাভের। ও ভাই পঞ্চাশ হাজার কি পাঁচ হাজার ছিল ভাই, পাঁচ হাজার ছিল, এটা কি হলো ভাই, পাঁচটা নেমে গেল। যারা খেলেছেন তারা এখনই জয়েন হলেন ক্রিকেটার, জয়েন করলে পেয়ে যাচ্ছেন পাঁচশো পার্সেন্ট বোনাস। আচ্ছা আমরা আজকে একটা মেগা উইন চাই, মেগা উইন। অলরেডি ছোট্ট একটা মেগা উইন পাইছি, আমরা সুপার উইন চাই। যে সুপার উইন আমাদের ওয়াল স্ক্রিন আবার পেয়ে গেছি আমরা। দেখি ওয়াল স্ক্রিন আমরা কত পাই এবার, পাঁচশো, আমরা পাঁচশো পঞ্চাশ টাকা বিগ উইন হয়ে গেছে আবার মাত্র পঞ্চাশ টাকা দিয়ে।